ভোর চারটের মধ্যে আমরা চলে এলাম শ্রী পদ্মনাভস্বামী মন্দিরে। তখনও দিনের আলো ফোটেনি। এসেই দেখলাম অত সকালেও মন্দির চত্বরে প্রচুর মানুষের ভিড়। তার মধ্যে পর্যটক, স্থানীয় মানুষ থেকে সাধু সন্তরাও রয়েছেন। এটি বিষ্ণু মন্দির। বলা হয়ে থাকে এটি নাকি বিশ্বের সব থেকে ধনী মন্দির। পার্স, ব্যাগ, জুতো, মোবাইল কোনো কিছু নিয়েই বা পরে প্রবেশের অনুমতি নেই। তাই সব কিছু জমা দিয়ে শূন্য হাতে প্রবেশ করলাম মন্দিরে। বাইরে মন্দিরে প্রবেশের সিঁড়িতে নারী পুরুষের আলাদা লাইন থাকলেও ভেতরে গিয়ে সে লাইন মিলেমিশে গেছে, আর সব মিলিয়ে তিনটে লাইন হয়ে গেছে। ভেতরে তখন আরাধ্য দেবতার অভিষেক হচ্ছে, তাই অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হলো। মন্দিরের ভেতরে প্রদীপের আলো ছাড়া আর কোনো আলো জ্বলে না। মন্দিরের ভেতরে তখন একসাথে বাজছে কারা নাকারা, কাসর ঘন্টা থেকে শুরু করে আরো অনেক নাম না জানা বাদ্যযন্ত্র। সব মিলিয়ে সে এক অন্যরকম পরিবেশ। সে অভিজ্ঞতা বলে বোঝাতে পারবো না। যাই হোক, এবার মন্দিরের বাইরে এসে তুলে নিলাম কিছু ছবি আর করে নিলাম এই ভিডিওটা। এবার হোটেলে ফিরেই লাগেজ নিয়ে ত্রিবেন্দ্রামকে বিদায় জানিয়ে সকাল ছটায় বাসে করে আমরা রওনা দিলাম কোট্টায়ামের উদ্দেশ্যে। আজ আমরা একেবারে গ্রামের পথ ধরে বোটে করে পুরো ব্যাকওয়াটারের শোভা দেখতে দেখতে আলেপ্পি পৌঁছাবো। সে এক দীর্ঘ যাত্রা। সেই লং জার্নির ভিডিও নিয়ে আসছি পরবর্তী ভ্লগে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমাদের কেরালা ভ্রমণের এই মিনি ভ্লগগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভ্রমণ সংক্রান্ত এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLets_Go ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।